নমস্কার বন্ধুরা, your creative vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজ হচ্ছে মহাপঞ্চমী আর আমি এসেছি আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের সমস্ত বড় বড় পুজো প্যান্ডেল, টোটাল 16টি পুজো প্যান্ডেল রয়েছে এবং সেগুলি কভার করতে হয়তো সবগুলো আমি কভার করতে পারবো না আজকে, ম্যাক্সিমাম আমি 10টা কভার করার চেষ্টা করব, 16টি রয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি যুব সংঘ কালীবাড়ির সামনে। এদিকে মায়ের মন্দির রয়েছে আর ডান দিকে রয়েছে হচ্ছে পুজো প্যান্ডেল। তো সেটা আগে আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। তো আজকে এসেছি আমি আর মা। তো মা আছে আজকে মেন আমার ক্যামেরাম্যান হয়ে থাকবে, যেগুলো আমার ভিডিও করবে আর কি। তো চলুন আগে প্যান্ডেলটার ভিতরে ঢুকি। তো এখন আমরা রয়েছি যুব সংঘ কালীবাড়ির পুজো প্যান্ডেলের লাইনে। এখানে যা ভিড় দেখছেন আপনারা, আজকে যেহেতু পঞ্চমী তাই ভিড় একদমই কম আর বেশ ভালোই লাগছে বাইরের থেকে। ভিতরটা আপনাদেরকে আমি অবশ্যই সুন্দর করে দেখাবো।
আমি যতক্ষণ লাইনে দাঁড়িয়েছি ততক্ষণ আপনারা পুজো প্যান্ডেলের একটি সিনেমেটিক এনজয় করুন।
তো প্রবেশ করে গিয়েছি আমরা এখন মণ্ডপের ভিতরে। তো মণ্ডপের কাজটা কিন্তু দারুণ করেছে, প্রতিটি জায়গায় তারা সুন্দর কাজ করেছে। এখানে ছোট ছোট শঙ্খ ঝিনুকের কারুকার্য সুন্দর করানো।
পুজো মণ্ডপটি যতটা সুন্দর রয়েছে সে ততটাই কিন্তু মায়ের মূর্তিতেও কাজ করা রয়েছে। গয়না থেকে শুরু করে সম্পূর্ণ কিছু নিয়ে খুবই সুন্দর একটি দৃশ্য। তো এই হলো এবারে যুব সংঘ কালীবাড়ির পুজো প্যান্ডেল। যারা যারা আপনারা আসতে চাচ্ছেন অবশ্যই এখানে আসতে পারেন। এরপরে আমরা যাব নেক্সট পুজো প্যান্ডেল। এইবার আমরা চলে এসেছি বিবেকানন্দ ক্লাবে। এখানকার থিম হচ্ছে নারী শক্তি। চলুন ভিতরটা সুন্দর করে ঘুরে দেখি। মায়ের মূর্তিটি খুবই সুন্দর রয়েছে। আর এইবারে প্যান্ডেল থিম যেহেতু নারী শক্তি, তাই আগেরকার দিনের পুরুষ শাসিত সমাজের প্রভাব থেকে এখনকার যুগের নারী শক্তির যে আবির্ভাব ঘটেছে তার পিছনে সবথেকে বড় অবদান যেসব মহাপুরুষদের, তাদের সকলদের ছবি প্যান্ডেলের ভিতরে লাগানো রয়েছে।
তো বন্ধুরা, আমি এখন এসেছিলাম পল্লী মঙ্গল সংঘ ক্লাবে। তো এই হচ্ছে পঞ্চমীতে পল্লী মঙ্গল সংঘের মণ্ডপের তৈয়ারি। বেশিরভাগ বড় বড় মণ্ডপগুলি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এটার এখনো কাজ বাকি রয়েছে। আর আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কেদারনাথ মন্দিরের একটি রেপ্লিকা করার চেষ্টা করা হয়েছে। তো ভিতরে গিয়ে আমরা দেখবো এখনো কতটা কাজ বাকি রয়েছে বা করা হয়েছে। চলুন। কেদারনাথ মন্দিরে এখনো অবধি যাওয়ার কোনো সৌভাগ্য হয়নি, কিন্তু এই মণ্ডপ থেকে আমরা অনেকটা ধারণা পেয়ে যাচ্ছি যে কেদারনাথ মন্দিরের ভিতরটা কেমন হতে পারে। সিমেন্ট দিয়ে বানানো যে ভাবটা, সেটা দেওয়ার চেষ্টা করা হয়েছে ওই কাজের মাধ্যমে। উপরটাও অনেকটা সামনে গোল্ডেন ভাব দিয়েছে, আর মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। তো এই হচ্ছে কেদারনাথ মন্দিরের ভিতরটা, মানে পল্লী মঙ্গল সংঘ ক্লাবের।
এবার আমরা যাব নেক্সট পুজো প্যান্ডেলে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি উত্তর অরবিন্দনগর জিমনাজিয়াম ক্লাবে। তো এখানকার থিম হচ্ছে হংসরাজ, পিছনে দেখতেই পাচ্ছেন। প্যান্ডেলের ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, তার আগে সিনেমেটিকটা এনজয় করুন।
আশা করছি আপনাদের সিনেমেটিকটা অবশ্যই ভালো লেগেছে। এবার চলুন ভেতরে গিয়ে প্যান্ডেলের ভেতরের সাজ এবং মায়ের রূপের সৌন্দর্যকে উপভোগ করি।
মণ্ডপের ভিতরটা মায়ের মূর্তির সাথে সাথে প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, মানে কারুকার্যগুলো, উপরের ঝুমুর ঝুমুর লাইটটি এবং এই যে কাজটা, এটা কিসের সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু বাকিগুলো তো থার্মোকল এবং অন্যান্য জিনিস দিয়ে তৈরি।
এবার আমরা চলে এসেছি অরবিন্দনগর CSA ক্লাবে।
থিম হচ্ছে শিব মন্দিরের আদলে কাল্পনিক মন্দির। তো থিমটি আমি আপনাদের খুব সুন্দর করে ঘুরে দেখাচ্ছি।
মায়ের মূর্তিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এরপরে আমরা যাব নেক্সট পুজো প্যান্ডেলে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি স্বামীজি ক্লাব বেলতলাতে। তো এটা প্রায় 8000 গাছ দিয়ে এই থিমটি বানানো হয়েছে। তো পুরো প্যান্ডেলটি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, আর সঙ্গে একটি সিনেমেটিকও আপনাদেরকে সার্ভ করবো আমি।
তো বন্ধুরা, আশা করছি সিনেমেটিকটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো চলুন এবার আমি প্যান্ডেলের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই। যেহেতু এই পুজো প্যান্ডেলের থিমটি 8000 গাছ দিয়ে বানানো রয়েছে, তাই এই প্রাকৃতিক ভাবটাকে আরও রিয়েল করার জন্য জঙ্গলের চারিপাশে যে আওয়াজ, যেমন পাখিদের আওয়াজ থাকে, সেগুলো অ্যাড করা রয়েছে। আর মায়ের প্রতিমাও কিন্তু খুবই সুন্দর।
বের হওয়ার এন্ট্রেন্সটাও কিন্তু বেশ সুন্দর, পুরো চারিদিকে সবুজ সবুজ। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দত্তপাড়ার স্বামী বিবেকানন্দ ক্লাবে। তো এখানকার থিম বানিয়েছে ব্যাংককের অরুণ মন্দির। তো পুরো থিমটি আমি আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাবো, আর সিনেমেটিক তো অবশ্যই থাকবে। তো চলুন শুরু করি।
गरज गरज आज मेघ घनन घनन छायोरी, दमक दमक चमके बिजुरी। कहत है ऋतुराज आयो, कहत है ऋतुराज आयो, कहत है ऋतुराज आयो री।
তো প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর মায়ের যে মূর্তিটা কিন্তু অপূর্ব সুন্দর। আর প্যান্ডেলের ভেতরে যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু সব শামুক ঝিনুক এগুলো দিয়ে, মানে এই ডিজাইনের যে মেটেরিয়ালগুলো আসল নয়, এই ডিজাইনের মেটেরিয়ালগুলো দিয়ে বানিয়েছে। তো বন্ধুরা, আমাদের স্বামী বিবেকানন্দ ক্লাব ঘোরা হয়ে গেল দত্তপাড়াটা। তো এখন এখান থেকে আমরা যাব হচ্ছে বড় দুর্গাবাড়ি। বন্ধুরা, আমরা এখন স্বামী বিবেকানন্দ ক্লাব থেকে চলে এসেছি বড় দুর্গাবাড়িতে। আলিপুরদুয়ারের দুর্গাবাড়ি দুটো রয়েছে, একটা নিউটাউন দুর্গাবাড়ি আর একটা বড় দুর্গাবাড়ি। তো বড় দুর্গাবাড়িতে যেমনটা প্যান্ডেলে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ এটা একটা মন্দির আর পিছনে প্রতিমা রয়েছে। আমি আপনাদেরকে ভালো করে সুন্দর করে একটা সিনেমেটিকের মাধ্যমে দেখাচ্ছি। আলিপুরদুয়ার দুর্গাবাড়ি আমাদের ঘোরা হয়ে গেল। অষ্টমীতে কিন্তু এখানে আলিপুরদুয়ারের প্রতিটি লোক এখানে আসে, এখানে এবং নিউটাউন দুর্গাবাড়িতে। আলিপুরদুয়ার দুর্গাবাড়ি আমাদের ঘোরা হয়ে গেল। এখন থেকে আমরা যাব বাবুপাড়ার দিকে, সেখানে যে পুজো মণ্ডপগুলো রয়েছে সেখানে আমরা ঘুরবো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাবুপাড়া ক্লাবে। তো এখানকার থিম হচ্ছে কাল্পনিক মণ্ডপ। মণ্ডপটি পুরোপুরি লাল কালারের একটি থিম, বেশ ভালোই করেছে। তবে আজকে পঞ্চমী যেহেতু আর রাত এখন 11:15 বাজে, তাই পুরোটাই ফাঁকা। সপ্তমী অষ্টমী নবমীতে এতটা ফাঁকা তো পাবেন না। তো আমি যেহেতু ফাঁকা রয়েছে তো ভালোভাবে আমি পুরো মণ্ডপটা আপনাকে ঘুরে দেখাচ্ছি।
বাবুপাড়া ক্লাবও ঘোরা হয়ে গেল। অ্যাকচুয়ালি পিছনে এখনও কাজ চলছে। যে হাঁড়িগুলো দেখছে, যেমন গেটে যে হাঁড়িতে লাইট জ্বলছে, সেরকম প্যান্ডেলের বাইরেও কিন্তু হাঁড়িগুলোতে লাইটটা জ্বলবে, তখন আরও বেশি সুন্দর দেখাবে। তো সেটা সম্ভবত কালকে তারা চালু করে দেবে, মানে ষষ্ঠীতে সপ্তমীতে। তো এই হচ্ছে বাবুপাড়া ক্লাবের আমার পরিক্রমা হয়ে গেল। এখন আমি যাব নেক্সট পুজো ক্লাবে।
আমরা এখন চলে এসেছি স্টেশনপাড়া ক্লাবে। এখানে আমরা ঘুরে নেব সোমনাথ মন্দির।
প্যান্ডেলের সম্পূর্ণ কারুকার্য এবং দুর্গা প্রতিমা সম্পূর্ণটাই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি সিনেমেটিক এনজয় করুন। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মিলন সংঘ ক্লাবে। এখানকার থিম হচ্ছে ঠাকুর বাড়ির গল্প। বাইরের থেকে বেশি একটা সাজসজ্জা নেই আকর্ষণ করার মতো, ভেতর থেকে আমাদের দেখতে হবে। চলুন তাহলে ভিতরে যাই।
পুরো থিমটাই যেহেতু ঠাকুরবাড়ি নিয়ে, তো বাইরের থেকেই কিন্তু ঠাকুরবাড়ির যে বৈচিত্র্য এবং সাজসজ্জা সে সম্পূর্ণ কিছু এই প্যান্ডেলে তুলে ধরা রয়েছে। এবার আমরা ভেতরটা গিয়ে দেখব এবং সেখানে কি কি রয়েছে সম্পূর্ণ কিছু দেখব।
আর এদিকে রয়েছে মায়ের প্রতিমা, একবার দেখে আসি চলুন।
আপিস যাওয়ার আগে পর্যন্ত দক্ষিণের বারান্দায় দাদুর দরবার বসত। তারপর দক্ষিণের বারান্দা খালি, যে যার বাড়ি চলে গেলেন, বাবা মশাই উঠে এলেন, জুতোর মাপ দিতে হবে, তখন আমাদের ডাক পড়তো দক্ষিণের বারান্দায়।
বাইরের থেকে যতটা না খালি খালি লাগছিল, ভেতর থেকে কিন্তু ততটাই বেশি সুন্দর। তো কোনো কিছুকেই প্রথমে আন্ডার এস্টিমেট করতে নেই।
এরকম কত রকম লোক আসতো, কত রকম কাণ্ড হতো।
তো খুবই সুন্দর ডিজাইন করেছে ভেতর থেকে।
বাড়ির দক্ষিণের বারান্দায় দাদামশাইয়ের হাতে মোটা নারকেল গাছ, কাঁঠাল গাছ, বারান্দার মায়া, কি দূরে এই বারান্দার কথা জানেন না বুঝি? তবে শুনুন, পূর্ব থেকে পশ্চিম বাড়ি।
তো থিমটা বেশ সুন্দর লাগলো। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি লোহারপুরের উদ্দেশ্যে, লোহারপুর যে পুজো প্যান্ডেল রয়েছে সেটা দেখার জন্য। মিলন সংঘ ক্লাবের থিমটা ঘোরার পরে আমরা এখন চলে এসেছি উপল মুখর ক্লাবে। তো এই যে পিছনেই রয়েছে উপল মুখর ক্লাবের যে থিম, সেটা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। বাইরেটা বেশ সুন্দর করেছে, ভিতরে আমরা দুর্গা প্রতিমাও দেখব।
প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুবই সুন্দর করেছে, ভেতরে ঢোকার পর আপনারা বুঝতে পারবেন। এবং ঢুকেই প্রথমে মায়ের দর্শন করলাম, খুবই সুন্দর মায়ের রূপ।
আর প্যান্ডেলের ভিতরের যে দেওয়ালের কারুকার্য, উপরে যথারীতি ঝুমুর তো থাকবেই। আর উপর মুকুট ক্লাব আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাব লোহারপুলের উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি লোহারপুল ইউনিট ক্লাবে। এখানকার থিম হচ্ছে অতীত থেকে বর্তমান। তো দেখুন এখানে কি সুন্দর আমরা ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে লেখা রয়েছে রশি টানাটানি, একা এক্কা দেক্কা, লাটিম, রূপাঞ্চলি, যেগুলো আমরা খেলেছি ছোটোবেলা। এখনকার বাচ্চা কাচ্চারা তো এগুলো পায় না, একদম গ্রামের তারা এগুলো বলতে পারবে এখনকার দিনে, তাও খুবই দুর্লভ এই জিনিসগুলি। তো আগেরকার দিনে আমাদের মা বাবারা, আমরা তো অবশ্যই পেয়েছি এগুলো। আর ওই সব কিছু দিয়েই এখানে এই প্যান্ডেলটি সাজানো রয়েছে। তো চলুন সুন্দর করে আপনাদেরকে প্যান্ডেলটি ঘুরে দেখাই। মণ্ডপের ভেতরে আমরা ছোটোবেলা যেসব খেলা খেলেছি, যেমন কানামাছি, তারপরে এটার নাম ঠিক আমি জানি না, তারপরে এখানে মার্বেল খেলা, লাটিম রয়েছে এবং আরও অন্যান্য গ্রামগঞ্জের ছেলেরা এবং আগেরকার 90s kid যারা রয়েছে তারা খুব ভালো করে জানেন। আমরা সবাই এসব খেলেছি। আমাদের গ্রামে আমরা যখন খেলতে এটাকে বলতাম আইসক্রিম, এটাকে আমরা বলতাম টিপ্পু। তো তোমরা কি যে বলতেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর টায়ার চালানো কেমন করে বলতে পারি, এটা তো অবশ্যই আমরা সবাই খেলেছি।
আর এখানে মায়ের প্রতিমা রাখা রয়েছে, খুবই স্নিগ্ধতা রয়েছে মায়ের রূপে।
লোহারপুল ইউনিটের পুজো প্যান্ডেলের ওভারভিউ। তো এরপর আমরা যাব লাস্ট, মানে আমার ভিডিও লাস্ট পুজো প্যান্ডেলে, সেটা হচ্ছে হোয়াইট হাউসে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমার ভিডিওর লাস্ট পুজো প্যান্ডেলে, সেটা হচ্ছে হোয়াইট হাউস। এই পিছনে দেখতেই পাচ্ছেন। তো ভিতরটা দেখাবো, বাইরের থেকে অত বেশি একটা আকর্ষণীয় নয়, পিছনে অনেক লাইটিং টাইটিং রয়েছে। তো চলুন ভিতরটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই। আর এই পুজো প্যান্ডেলের থিম যেহেতু আশায় বাঁচে চাষা, তো প্রতিটি দেওয়ালে চাষিদের ক্ষেত্রে গ্রামগঞ্জের চাষাবাদের সম্পর্কে সব কিছু তুলে ধরা রয়েছে। আর সামনে রয়েছে মায়ের মূর্তি, খুবই সুন্দর, প্রতিটি পুজো প্যান্ডেলের মূর্তির মতো। উপরের যে সিলিংয়ের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে খড় দিয়ে, মানে আমাদের যে ধান থাকে তা সেই ধান গাছ দিয়ে, শুকনো ধান গাছ দিয়ে করা হয়েছে।
হোয়াইট হাউসের প্যান্ডেলের প্রতিটি দেওয়ালে এখনকার যুগে শ্রমজীবী মানুষের কষ্টের কথা এবং তারা কতটা কষ্ট করে ফসল আবাদ করে এবং তারপরেও তারা নিজেদের ন্যায্য মূল্য পায় না, সে সব কিছু নিয়েই এই মণ্ডপটি ফুটিয়ে তোলা রয়েছে। দুনিয়া যত আধুনিক হচ্ছে বা বড়লোক সমাজে চাষিদেরকে কিন্তু হেলাফেলা করে দেখা হয়, কিন্তু তাদের এই পরিকাঠামো অথবা তাদের বেঁচে থাকার যে মূল উৎস, খাবার যে যোগান, সেটা কিন্তু কৃষকরা ফসল আবাদ করে বলেই তারা আজকে বেঁচে আছে, তারা কিনে খেতে পারছে। তাই সমাজে প্রতিটি লোকের উপস্থিতিকে আমাদের সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। হোয়াইট হাউসের পুজো প্যান্ডেল পরিক্রমা দিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। আলিপুরদুয়ারে হয়তো আরও অনেক ছোট বড় পুজো প্যান্ডেল রয়েছে, সেগুলো আমি আর মানে আজকের এই ভিডিওতে আমি আর কভার করছি না। মোটামুটি 12-14টার উপরে আমি আজকের এই পুজোগুলো কভার করলাম। রাত্রি বাজে এখন প্রায় 1টা, 5 মিনিট কম 1টা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনারা যারাই আলিপুরদুয়ারের পুজো দেখবেন বলে ভাবছেন, এই ভিডিওটি দেখছেন, এই বেশিরভাগ বড় পুজোগুলো দেখে নিয়েছেন আমার ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর আবারও শুভ শারদীয়ার শুভেচ্ছা সকলকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।